অধিকার আছে মামলা করার, তাই বলে বিনা কারণে অনিয়মের ভেতর থেকে মামলা করা, এটা মানুষের কাছে যে শিল্পী সমিতি কোথায় যাচ্ছে এটা আপনারাই বলতে পারেন, আপনারা জাতির বিবেক। দেখেছেন যে একই পন্থায় আগের বছরও একজন সে পরাজিত ছিল, একজন বিজয়ী সেক্রেটারিকে একটা মামলা করে, মামলাটা এখনো নিষ্পত্তি হয়নি, দুটি বছর উনি এই চেয়ারটা বসেছিল। তো এটা প্রশ্ন হলো যে এটা একটা অনিয়ম, মানে আপনি এইসব কত করবেন? একবার তো করলেন, আবার আপনি তখন ফেল করলেন তেরো ভোটে, এবার ফেল করেছেন পনেরো ভোটে, এবারও আপনি একই কাজ শুরু করেছেন। আমরা আসলে চাচ্ছি সবাই যে আপনি খুশি আসেন, আপনি আপনার নিজের কাছে ফিরেন, আপনি আসেন না, আমরা তো সহকর্মী একসাথে কাজ করি। পবিত্র আদালত সবার জন্য অধিকার আমাদের রয়েছে, আমরা আইনগতভাবে এটা জবাব দিতে চাই। আমরা ইতিমধ্যে আইন আইন আইনজীবীদের সাথে আমাদের কথা হয়েছে, তারা মুভ শুরু করেছে, তারা ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে দু একদিনের মধ্যে এটা একটা সমাধান হয়ে যাবে। এবারও প্রশ্ন তুলেছে, একটি টেলিভিশনে ইন্টারভিউ করেছে যে উনি আমার বিরুদ্ধে মামলা করবে। শুনে আমি অনেকক্ষণ হেসেছি, কতটা অজ্ঞ হলে, কতটা বিবেকহীন হলে, কত অশিক্ষিত হলে, অযোগ্যতা থাকলে এই ধরনের কথা বলতে পারে, আমার বিরুদ্ধে মামলা করবে। আমি শিল্পী সমিতির মুখপাত্র, এখানে একুশ জন লোক যে সিদ্ধান্ত নিবে সেটা আমি প্রেসে আমার বন্ধুদেরকে জানাবো, এখানকার সিদ্ধান্ত বলে জানাবো। এখানে ওনারা অনেকেই সিনিয়ররা বলছে যে সে অসুস্থ হয়ে গেছে, তার চিকিৎসা করা দরকার, এবং খুব মায়া করে বলেছে ও আমাদের তো ছোট বোন, আর ওর বোধহয় অসুস্থ হয়েছে, ওটা চিকিৎসা করানো। বলি সে এত বাবা বাবা বলে মালা পরিয়ে দিল, বলে যে dipjol কাছে আমি পঁচিশটা ভোট পাবো, এটা আমি বিশ্বাস করিনি, সেখানে তো অনেক ভোট পেয়েছি। তো এটা যেখানে বললেন এবং বিনয় করলেন উনি, বিনয় করে বললেন যে উনি আমাকে চলচ্চিত্রে এনেছেন, উনি আমার বাবা, মালা পরিয়ে দিলেন, হাসি খুশি সবাই, খুব একটা উৎসব মুখর হলো। সেই গণতন্ত্রটা হঠাৎ করে কেন থমকে গেল? সে বাবা কেন এখন অশিক্ষিত হয়? বাবা কেন আনস্মার্ট হয়? বাবা কেন দুই হাজার চব্বিশ সালে আর চলে না? বাবা কি দুই হাজার চব্বিশ সালে ফেলে দেবেন? মানে এই এই বিষয়গুলো আসলে বুঝি না, যেটা কি সে বলে না তার সুরে অন্য কেউ ফোনে কথা বলে। I mean doubt.